আমার প্রিয় শিক্ষার্থী, প্রিয় বন্ধু, আজকের এই ভিডিওটিতে আমরা জানব কম্পাসের সাহায্যে কিভাবে আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্র অঙ্কন করতে হয়। এই বিষয়টি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের কষে দেখি এক দশমিক তিনে এই ধরনের প্রশ্নগুলি তোমরা পাবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। কষে দেখি এক দশমিক তিনের ছয়ের প্রশ্নটিতে একটি বর্গাকার চিত্র ডেয়ার অঙ্কন করতে দেওয়া আছে, যার ডিইর দৈর্ঘ্য দেওয়া আছে পাঁচ দশমিক ছয় সেমি। তো আমরা কি করব, প্রথমে স্কেলের সাহায্যে পাঁচ দশমিক ছয় সেমি একটি রেখাংশ কেটে নেব। তো স্কেলটিকে এইভাবে বসিয়ে প্রথমে আমরা কি করব, জিরোতে একটি পয়েন্ট দেব। এই যে এখানে এই প্রথমটি হচ্ছে জিরো, তাহলে জিরোতে একটি পয়েন্ট দেব। আর পাঁচ দশমিক ছয় সেমি পাঁচ, পাঁচ দশমিক এক, পাঁচ দশমিক দুই, পাঁচ দশমিক তিন, পাঁচ দশমিক চার, পাঁচ দশমিক পাঁচ, পাঁচ দশমিক পাঁচটা বাকিগুলোর থেকে একটু বড়, তারপরেরটাই হচ্ছে পাঁচ দশমিক ছয়। তাহলে পাঁচ দশমিক ছয় এরকম একটি বিন্দু দেবো। এবার এই দুটি বিন্দুকে আমি স্কেলের সাহায্যে যোগ করে নেব, দিয়ে আমি নিচে লিখে রাখবো এটি হলো পাঁচ দশমিক ছয় সেমি, পাঁচ দশমিক ছয় সেমি। বেশ, এরপরেতে যেহেতু আমার প্রশ্নপত্রে এটির নাম দেওয়া আছে ডিই, তো আমরাও কি করব করব নামটি দিয়ে দেব ডিই। এরপরে যেহেতু আমরা একটি বর্গক্ষেত্র অঙ্কন করছি, তো তার জন্যে আমরা কি করব, খাতার এই মাঝ বরাবর একটি সরল রেখাংশ আমরা প্রথমে টেনে নেব। তো খাতার মাঝ বরাবর একটি সরল রেখাংশ আমরা টেনে নিলাম। সরল রেখাংশটি অবশ্যই পাঁচ দশমিক ছয়ের থেকে কী হতে হবে, বড় হতে হবে। এরপরে করণীয় কি আমাদের, না পাঁচ দশমিক ছয় সেমির মাপটা নিয়ে নিতে হবে আমাকে। পাঁচ দশমিক ছয় সেমির মাপটা আমরা কম্পাসের সাহায্যে নিয়ে নেব। এই যে পাঁচ দশমিক ছয়, তো পাঁচ দশমিক ছয়ের মাপটা নিয়ে এই বাঁ দিকের প্রান্তবিন্দুতে বসিয়ে এভাবে আমরা কেটে নেব। বেশ, এরপরেতে যেহেতু ওই ওপরের অংশটিতে নাম দেওয়া আছে ডিই, তাহলে আমরাও এখানে নাম দিয়ে দেব ডিই। এরপরে ডি বিন্দুতে বসিয়ে আমরা একটি লম্ব অর্থাৎ নব্বই ডিগ্রি অঙ্কন করব। আমরা আগেই জানি যে নব্বই ডিগ্রি কিভাবে অঙ্কন করতে হয়। কম্পাসের সাহায্যে বিভিন্ন ধরনের কোণ কিভাবে অঙ্কন করতে হয় সেই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে গিয়ে তোমরা দেখে নিতে পারবে। তো নব্বই ডিগ্রি অঙ্কন করার জন্যে কম্পাসের যে কোনো একটি মাপ নিয়ে সেই মাপটিকে আর পরিবর্তন কিন্তু করা যাবে না। বেশ, এইভাবে আমরা প্রথমে কেটে নিলাম। এই মাপটি কিন্তু আর পরবর্তীতে পরিবর্তন করা যাবে না। বেশ, এই মাপটি নিয়েই আবার এই ছেদবিন্দুতে বসিয়ে এখানে কাটলাম, আর এই ছেদবিন্দুতে বসিয়ে এখানে কাটলাম, ওপরের দিকে কাটলাম এবং এই ছেদবিন্দুতে বসিয়ে ওপরের দিকে কাটলাম। এরপরে স্কেলের সাহায্যে ডি এবং এই ছেদবিন্দু এই দুটিকে আমরা কি করব, যোগ করে নেব।
এই ছেদবিন্দুতে একটি বিন্দু দিলাম এবং ডি, এই দুটিকে কি করলাম আমরা স্কেলের সাহায্যে যোগ করে নিলাম। যেহেতু বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে এই নব্বই ডিগ্রির ওপরেও আমরা কত কাটবো না পাঁচ দশমিক ছয়। এই বাহুটার আবার মাপ নেব আমরা, এই যে পাঁচ দশমিক ছয়, তাহলে পাঁচ দশমিক ছয়টাকে আবার কি করব আমরা কেটে নেব। বেশ, এরপরে এই ইতে বসিয়ে আমরা উপর দিকে পাঁচ দশমিক ছয়টা কেটে নেব, আর উপরের দিকে ছেদবিন্দুতে বসিয়ে আবার আমরা কি করব এই এই অংশে আবার আমরা কেটে নেব। বেশ, এরপরে আমরা সবকটিকে কি করব যোগ করে দেব। এখান থেকে ইতে বসিয়ে এই ছেদবিন্দুটিকে যোগ করলাম, এই যে যোগ করে দিলাম। এরপরে এই ওপরের দুটি ছেদবিন্দুকেও আমরা কি করব যোগ করে নেব। ওপরের দুটি ছেদবিন্দুকেও আমরা কি করলাম যোগ করে নিলাম। তো এক্ষেত্রে দেখতে পাচ্ছি যে ডিই এবং অপর দুটির নাম কি দিতে হবে আমাকে এ আর, তাহলে এখানে দিলাম এ, এই অংশের নাম দিলাম আর, ডিই এ আর। এটি একটি বর্গক্ষেত্র অঙ্কন হলো। তো বর্গক্ষেত্রটি যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত বন্ধুরা পাঁচ দশমিক ছয় সেমি। তো আমি একটু বলে রাখি এখানে যে বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান হয় এবং দুটি সন্নিহিত বাহুর মধ্যে কোণটা কত হয় নব্বই ডিগ্রি। বেশ, এটি হলো বর্গক্ষেত্র। এরপরে আমরা জানব কিভাবে কম্পাসের সাহায্যে আয়তক্ষেত্র অঙ্কন করতে হয়। বেশ, চলো বন্ধুরা দেখে নিই। এখানে সাতের প্রশ্নটিতে দেওয়া আছে একটি আয়তাকার চিত্র বেস্ট আঁকি যার বিই সমান ছ সেমি এবং ইএস সমান হচ্ছে চার দশমিক আট সেমি। তো আমরা প্রথমে কি করব, ছ সেমি এবং চার দশমিক আট সেমি বাহু বিশিষ্ট দুটি সরলরেখাংশ টেনে নেব। তো প্রথমেই আমরা স্কেলের সাহায্যে ছ সেমি টেনে নিচ্ছি, জিরোতে একটি দাগ দিলাম এবং ছয় একটি দাগ দিলাম, দিয়ে এই দুটিকে যোগ করে দিলাম। বেশ, এটি হলো ছ সেমি। এবং নিচে আরেকটি সরলরেখাংশ আনবো আঁকবো যেটি হচ্ছে চার দশমিক আট সেমি। তাহলে এখানে জিরো এবং চার, চারের পর এটা চার দশমিক পাঁচ, চার দশমিক ছয়, চার দশমিক সাত, চার দশমিক আট, তাহলে এই পোর্শনটি হলো চার দশমিক আট। দিয়ে আমি এই দুটিকে কী করলাম যোগ করে নিলাম। তাহলে একটি হলো ছ সেমি, যেটি ছ সেমি সেটির নাম দেওয়া আছে কি বন্ধুরা না ছ সেমি বাহু বিশিষ্ট সরলরেখাংশটির নাম হচ্ছে বিই, তাহলে আমি এখানে দিয়ে দিলাম বিই। এবং চার দশমিক আট সেমি বাহু বিশিষ্ট সরলরেখাংশটির নাম দেওয়া আছে ইএস, তাহলে আমি নিচে লিখে নিলাম চার দশমিক আট সেমি। বেশ, এখন আমি খাতার মাঝখান বরাবর কি করলাম না একটি বড় সরলরেখাংশ টেনে নিলাম প্রথমে।
এরপরেতে আমরা জানি যে আয়তক্ষেত্রের বড়টি হয় দৈর্ঘ্য এবং ছোটটি হয় প্রস্থ। তাহলে বড়টিকে আমরা প্রথমে কি করব, নিচে কেটে নেব। এই বড়টি অর্থাৎ বিই এর মাপ নিয়ে আমরা নিচের যে সরল রেখাংশটি টেনেছি সেটি সেইখানে কেটে নেব। তাহলে এখানে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এই অংশটি আমরা নাম দিলাম বিই। বেশ, তো এরপরেতে ইএস টি টানার আগে আমরা কি করব, ই বিন্দুতে অথবা বি বিন্দুতে বসিয়ে আমরা একটি নব্বই ডিগ্রি অঙ্কন করব, অর্থাৎ লম্ব অঙ্কন করব। লম্ব অঙ্কন করার নিয়ম হচ্ছে কম্পাসটিকে এভাবে যে কোনো একটি মাপ নিয়ে সেটিকে আর পরিবর্তন না করে এভাবে কি করব, এইভাবে টানলাম একটি, এই বিন্দুতে বসিয়ে এখানে কাটবো, এই বিন্দুতে বসিয়ে ওপরের দিকে কাটবো এবং এর ওপরে কাটবো এবং এই ছেদবিন্দুতে বসিয়ে আবার ওপরের দিকে কেটে নেব। তাহলে এখানে এরপরে ছেদবিন্দু আর ই বিন্দু এই দুটিকে যোগ করতে হবে। তাহলে ছেদবিন্দু এবং ই বিন্দু এই দুটিকে কি করলাম না আমরা যোগ করে নিলাম। যোগ করে নেওয়ার পর ইএস এই সরল রেখাংশটি কাটবো। তাহলে ইএস এই সরল রেখাংশটি কাটার জন্য প্রথমে আমরা কি করলাম, মাপ নিয়ে নিলাম ইএস এর, ইএস এর মাপ নিয়ে এই ই বিন্দুতে বসিয়ে ওপরের দিকে কেটে নিলাম। তাহলে এটি হলো ই এস। এস বিন্দু যেহেতু বিপরীত বাহুগুলো আয়তক্ষেত্রের ক্ষেত্রে সমান হয়, তাহলে আমরা কি করব, এই ইএস এর মাপটা নিয়েই আবার বি বিন্দুতে বসিয়ে একবার ওপরের দিকে কেটে নেব, আর বিই এই অংশটির মাপ নিয়ে এই অংশটির মাপ নিয়ে এস বিন্দুতে বসিয়ে এর ওপরে কেটে নেব। এরপরে কি করব, সবকটিকে যোগ করে দেবো। অর্থাৎ এই যে এই দুটি ছেদবিন্দুকে যোগ করলাম। যদি আমরা এখানে এই বিন্দুটিকে আমরা নাম দিই টি, তাহলে টি আর বি যোগ করলাম, আর টি আর এস যোগ করে দেব। টি আর এস এই দুটি বিন্দুকেও কি করব আমরা যোগ করে নেব। তাহলে আমরা দেখতে পাচ্ছি বিইএসটি এটি একটি আয়তক্ষেত্র, কারণ বিপরীত বাহুগুলো সমান এবং সন্নিহিত দুটির বাহুর মধ্যে কোণ হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এভাবে আমরা যে কোনো প্রদত্ত বাহু বিশিষ্ট আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্র সহজেই অঙ্কন করতে পারবো। তো এর মধ্যে যদি তোমাদের কোনো জায়গায় কোনো রকম ডাউট থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আবার তোমাদের সামনে হাজির হব নতুন একটি ভ্যালুয়েবল ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.